আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وعن أنس رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم إنا لله أهلين من الناس. قالوا من هم يا رسول الله؟ قال أهل القرآن هم أهل الله وخاصتهم، أو كما قال عليه الصلاة والسلام.
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো। কথা বলেন ঠিক না বেঠিক? এমন যদি হতো আমার দেশের শাসক হতো আবু বকরের মতো, প্রজার দুঃখে তাদের চোখে, প্রজার দুঃখে তাদের চোখে থাকতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম। ঠিক কিনা বলেন? প্রজাগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কেউ কি আছে অনাহারে গো, আছে অনাহারে। অর্ধ পৃথিবী করিত শাসন তালি দেয়া জামা গায়ে, আটার বস্তা পিঠে করে নিয়া সেবিত দুস্থ মায়ে। আজি কোথা গেল সেই মানব দরদি তাওহিদি সন্তান, কোথা গেল সেই সোনার মানুষ, সোনার মুসলমান। জিন্দা রহতে জিন্দা রহতে है जमाने ओ হারা রাত তেরি, কৌকবে কিসমতে উনকা है খিলাফত তেরি। যাদের ভয়ে নত হয়ে, যাদের ভয়ে নত হয়ে থাকতো সকল বেঈমান, সেই বীরেরা কইরে তোরা, সেই বীরেরা কইরে তোরা, কোথায় গেল সেই ঈমান? ঝঙ্কার দিয়ে পড়েন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই মাহফিলের পবিত্র আশুরার উপলক্ষে আয়োজিত আজকের এই পবিত্র কোরআনুল করিমের মাহফিলে পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, অত্র মসজিদেরও যিনি সভাপতি, আজকের মাহফিলের সভাপতি আমার শ্রদ্ধেয় চাচা যান জনাব মোহাম্মদ আতাউর রহমান সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি ছিলেন আপনাদের অত্র ইউনিয়নের চেয়ারম্যান সাহেব ইমু ভাই। দূর দূরান্ত থেকে আল কোরআনের পাগল, জাতির ইমান এবং ইমারতের অতন্ত্র প্রহরী আমার সারেতাস হযরত ওলামা একরাম এবং দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন তাওহিদি জনতা, যাদের হৃদয়ের গহীনে কোরআনের ভালোবাসা যে আছে, আরামের ঘুমকে হারাম করে দিয়া আজকের এই আশুরার মজলিসে এসে আপনারা প্রমাণ করেছেন যে আসলেই আপনাদের ভিতরে, আপনাদের হৃদয়ের গহীনে কোরআনুল করিমের মাহফিলের কোরআনের ভালোবাসা বিদ্যমান আছে। কথা বলেন ঠিক না বেঠিক? পর্দার অন্তরালে অবস্থানরতা শিক্ষিতা, সর্বগুণে গুণান্বিতা, আবেদা, সলেহা, সম্মানিতা মা এবং বোনেরা, সকলেই মিলে মহান রবের দরবারে শুকর গোজার হচ্ছি যে রব আমাদেরকে হায়াতে বেঁচে রেখেছেন। আপনি যদি গোটা দুনিয়ার মালিক হন আর যদি হায়াতে বেঁচে না থাকেন অথবা সুস্থ না থাকেন, তাহলে ধন সম্পদ দিয়ে কোনোই লাভ হলো না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। সুস্থ রেখে হায়াত থেকে একটু সময় কোরআনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, ইসলামের জন্য দিতে পারলাম। এটি একান্তই মহান রবের দেয়া তৌফিক তৌফিক সাপেক্ষেই হয়ে থাকে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসার তৌফিক দিলেন। আমার মন বলছে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলছে, মাইয়িরিদিল্লাহু বিহি খাইরা ইউফাক্কিহু ফিদ্দিন, কেবলমাত্র শুধুমাত্র ওই মানুষগুলোকে আল্লাহ দ্বীনের বোঝ দান করে যাদেরকে আল্লাহ জান্নাতে নিতে চায়। জোরে কোন সুবহানাল্লাহ। কেবলমাত্র ওই মানুষগুলোকে কিছু নেকি কামারি করার সুযোগ করে দেন যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে নিতে চান। জোরে কোন সুবহানাল্লাহ। কেবলমাত্র ওই মানুষেরাই আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের জন্য সময় দিতে পারে, নামাজের জন্য সময় দিতে পারে, রোজা রাখতে পারে, আল্লাহর পথে রসুলের পথে চলতে পারে, যাদেরকে আল্লাহ জান্নাতে নিতে চান। কথা বলেন ঠিক না বে ঠিক? কেবলমাত্র ওই মানুষগুলোকেই আল্লাহ জান্নাতে নিতে চান। কেবল মানুষ ওই কেবলমাত্র ওই মানুষগুলোই আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে আঁকড়িয়ে ধরে, আল্লাহর আইনকে আঁকড়িয়ে ধরে, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করে। প্রয়োজনে সময় শুধু না, প্রয়োজনে সময় দেয়, প্রয়োজনে টাকা দেয়, প্রয়োজনে জীবনও দেয়। কথা বলেন ঠিক না বে ঠিক? তাতে করে বোঝা গেল যাদেরকে আল্লাহ এভাবে পছন্দ করেন তাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতেই নিতে চান। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, আমরা আজকে টিভির সামনে বসে না থেকে, আমরা আজকে চায়ের হোস্টেলে আড্ডা না দিয়ে, বাজারে অযথা ঘোরাফেরা না করে, আমরা যে তাফসির আজকের এই কোরআনুল কারীমের আজকের এই মহরমের আশুরার মাহফিলে আসতে পেরেছি, এজন্য কারা কারা বেজার হয়েছেন হাত তোলেন। বেজার হন নাই কেউ? আলহামদুলিল্লাহ বলেন। আসলে আমরা আল্লাহর দেয়া তৌফিকে আসতে পেরেছি। আমার ভাইরা, যে মহান রব্বুল আলামিন তৌফিক দিল, আমরা সেই মহান রবের দরবারে শুকরিয়ার তাসবিহ আদায় করে নেই। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আয় খতমে রসুল ফখরে উমাম শাহে মদিনা, দেখলা দে মোঝে মঞ্জারে গোলজারে মদিনা। মদিনা দেখতে মন চায় না ভাই? মন চায় না? আব্দুল আলিম বলেছিল, মনে বড় আশা ছিল যাব মদিনা। একটু বলেন না যুবকরা, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড় যাব মদিনায়, আমার আশায় আছে সম্বল নাই। ঠিক কিনা বলেন? আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড় আশা ছিল যাব। সেই মদিনাওয়ালার রূহ মোবারকে আমাদের পক্ষ থেকে দরুদ ও সালাম পেশ হয়ে যাক। সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের সূরাতুল বাকারা, আপনারা জানেন এই সূরাটি কোরআনুল করিমের দ্বিতীয় নাম্বার সূরা, কথা ঠিক না বেঠিক? এই দ্বিতীয় নাম্বার সূরা থেকে আট নাম্বার আয়াতে কারিমার থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দেন, আপনাদের সকলের দোয়া যদি আমার শামিলে হাল হয়, এই আয়াতটিকে সামনে রেখে, বিশ্বনবীর একটি হাদিস শরীফকে সামনে রেখে, আর আজকের এই আশুরা দশই মহরমের সোহাদায় কারবালার কাহিনীটিকে সামনে রেখে দুটি কথা বলবার জন্য বুক ভরা আশা নিয়ে বসেছি। এখন আমি আপনাদের দোয়ার অপেক্ষায় আছি। আপনাদের আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আপনাদের সকলের দোয়া যদি আমার শামিলে হাল হয়, আপনাদের দোয়ার দিকে তাকিয়ে মহান রবের যদি দয়া হয়, তাহলেই কিছু কথা বলা যেতে বলা যেতে পারে। আল্লাহ যেন তৌফিক দান করে। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আরেকবার বলেন আল্লাহুম্মা আমিন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার আল্লাহ বলেন, নবী গো, অমিনান নাসি।